আসসালামু আলাইকুম। আমার সেই উদ্যোক্তার মুরগির বাচ্চাগুলোর বয়স আজকে ৫ দিন। ৫ দিনের সময় আমরা নিচে থেকে কাপড়টা পরিবর্তন করে দিচ্ছি। যারা বিশেষ করে জিরো সাইজের বাচ্চা ব্রোডিং করতে পারেন না, তারা চাইলে কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে আপনি বাচ্চা ব্রোডিং করা শিখে নিতে পারেন। কিভাবে আপনি ব্রোডিং করবেন, কোন ওষুধটা ব্যবহার করবেন, সেই সকল বিষয় নিয়ে কিন্তু আমি পূর্বে অনেকগুলো ভিডিও দিয়েছি। আপনারা চাইলে খুব সহজে আমাদের পেজ থেকে ৬ পর্বের একটা প্রতিবেদন দেওয়া রয়েছে টাইগার মুরগি নিয়ে। আপনারা চাইলে সেই প্রতিবেদনগুলো দেখে আপনারা খুব সহজেই মুরগি বাচ্চা ব্রোডিং করার পদ্ধতি জেনে নিতে পারেন। দেখেন, আমার এই খামারি যে ঘরটাতে মুরগির বাচ্চাগুলোকে ব্রোডিং করছে, সেই ঘরটা কিন্তু আমি আপনাদেরকে পূর্বেও দেখিয়েছি। এখন আবার একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, ছোট্ট একটা পরিত্যক্ত গরু ঘরের মধ্যেই কিন্তু ও ওর যে স্বপ্নটা রয়েছে সেটা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। বাইরের পরিবেশটা দেখতে পাচ্ছেন, ঘরের পরিবেশটা দেখতে পাচ্ছেন। এই ঘরটার মধ্যেই হয়তো অল্প কয়েকদিনের তফাতে আমরা সবগুলো মুরগিকে এখানে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে আপনারা সবগুলো ভিডিও দেখবেন, দেখতে পাচ্ছেন যে আমরা নিচে থেকে এদের যে নিচে লিটারটা রয়েছে, লিটারটার উপরে এখন এদেরকে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরবর্তী সময় দেখবো যে এদের কন্ডিশনটা ঠিক কেমন দেখা যাচ্ছে। দেখেন, আমার এই খামারি যে কাপড়টা তুলছে, তোলার পর পরে নিচে থেকে একটা বাচ্চা, মরা বাচ্চা বের হয়েছে। মরা বাচ্চাটা বের হওয়ার মূল কারণ রয়েছে, ও যখন এই কাপড়টা দিয়েছে তখন তাড়াহুড়ো করে দিয়েছে। এটা খামারির একটা সবচেয়ে বড় ভুল, তাড়াহুড়া করা যাবে না। আপনি যে কোনো কাজ ধীরে সুস্থিতে করতে হবে, তাহলে হচ্ছে আপনি খামারে সফলতা অর্জন করতে পারবেন। মনে রাখবেন, একটা মুরগির বাচ্চা আপনি ঠিক যেভাবে লালন পালন করবেন, সেটা আপনার হাত দিয়ে ঠিক সেভাবে গড়ে উঠবে। আপনি ঠিক যেভাবে যত্ন নেবেন, আপনার জিনিসটা ঠিক ততটাই ভালো থাকবে। সো পরিশেষে একটা কথাই বলবো যে খামারে নিজের কাজ নিজে করার চেষ্টা করবেন, যত্ন সহকারে করার চেষ্টা করবেন। সো আমরা দেখতে দেখতে কিন্তু কাপড়গুলো তুলে নিচ্ছি। কাপড় তুলে নেওয়ার পর দেখতে পাচ্ছেন লিটারটা কিন্তু খুবই ঝরঝরা। এই জিনিসটা সবসময় করবেন। ব্রোডিং করার সময় নিচে আগে লিটার দিয়ে নেবেন, এর পরবর্তীতে আপনি উপরে কাপড় ব্যবহার করবেন। এতে করে আপনার ব্রোডিং এর যে সময়টা, অর্থাৎ প্রথম যে সার্টেন পিরিয়ড আমাদের মুরগিগুলো বাচ্চাগুলোকে তাপ দেওয়া, এই তাপটা কিন্তু সঠিক পরিমাপে পাবে। যদি ভুলক্রমে আপনার তাপটা একটু এদিক সেদিক হয়, তাহলেই কিন্তু আপনার খামারের মুরগি বাচ্চাগুলোর নাটা সঠিক সময় শুকাবে না, মুরগি বাচ্চা ধীরে ধীরে মারা যেতে থাকবে। দেখতে পাচ্ছেন মুরগি বাচ্চাগুলোর পরবর্তী কন্ডিশনটা ঠিক কেমন দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলাই যায়। আজকে পঞ্চম দিনের সময় আমরা মুরগি বাচ্চাগুলোকে নিচে থেকে এই কাপড়টা তুলে দিয়েছি। মুরগি বাচ্চাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে, যেটা আপনারা অলরেডি ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখন কাজ হচ্ছে নিচে যে লিটারটা রয়েছে সেটা কিন্তু অনেক দিনে উপরে জমে গেছে। এই লিটারটাকে ভালোভাবে নেড়ে দিতে হবে। নেড়ে দেওয়ার ফলে হচ্ছে এটা একদম ঝরঝরা হয়ে যাবে। এতে করে মুরগিগুলো যে বিষটা রয়েছে, পানি জাতীয় বা অন্যান্য যে বিষটাগুলো রয়েছে, সেই বিষটাগুলো কিন্তু খুব সহজেই লিটারের সাথে মিশে যাবে। আমরা ধীরে ধীরে এই ব্রুডারটাকে বড় করব। যেহেতু দিন দিন মুরগির বাচ্চাগুলো বড় হচ্ছে, সেই জিনিসটাকে লক্ষ্য করেই কিন্তু আমাদের ধারাবাহিকভাবে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর ঔষধ নিয়ে বিশেষ করে এই ব্রোডিং পিরিয়ডে যে ওষুধগুলো ব্যবহার করা হয় সেই ওষুধগুলো কি কি, সেই বিষয় নিয়ে কিন্তু আপনারা অনেকে আমার কাছ থেকে কমেন্ট করেন যে ব্রোডিং এ আপনারা কোন কোন ওষুধগুলো ব্যবহার করবেন। আমি বলবো আপনি আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, যে পর্ব আকারে ভিডিওগুলো দেওয়া রয়েছে সে সবগুলো ভিডিও দেখেন, তাহলে আপনি খুব সহজেই ব্রোডিং সম্পর্কে জেনে নিতে পারবেন। এবার আসেন, আপনারা অনেকে আমার কাছ থেকে মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান, ফাউমি, টাইগার। আমি বলবো আমাদের কিন্তু একটা ওয়েবসাইট ক্রিয়েট করা হয়েছে, আপনারা খুব সহজেই ওয়েবসাইট থেকে মুরগির বাচ্চার বর্তমান কি দাম রয়েছে, কোন মুরগির বাচ্চাটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সেই জিনিসটা খুব সহজেই দেখে নিতে পারেন। স্ক্রিনে আমি ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্রাউজারে গিয়েই hartbazar.jatikiji.com লিখলেই আপনি আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটের মধ্যে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া রয়েছে, আপনি কোন কোন জেলাতে ডেলিভারি পাবেন, কিভাবে নিতে পারবেন। তাহলে আর দেরি কেন, এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করে আসতে পারেন। এই মুরগি বাচ্চাগুলোর বয়স আজকে 5 দিন শেষ হলো, এটাই হচ্ছে বর্তমান আপডেট। আমরা কিন্তু হুবারের মধ্যে একটা কন্ট্রোলার সেট করে দিয়েছি, কারণ কন্ট্রোলার সেট করার ফলে আমরা যদি তাপটা প্রয়োজন পড়ে সেই অনুযায়ী আমরা সেট করে দিয়েছি যাতে তাপটা সঠিকভাবে হয়। আমি পূর্বে বলেছি সঠিক তাপমাত্রা না দিলে কিন্তু মুরগি বাচ্চাগুলো না সঠিক সময় শুকাবে না, এবং সেই সাথে সাথে মুরগি বাচ্চাগুলো কিন্তু খুব সহজে ঝরে যাবে। দেখতে পাচ্ছেন কন্ট্রোলারটা, এই জিনিসটার মাধ্যমে আমরা তাপটাকে নিয়ন্ত্রণ করে থাকি।